আতাউল হক এমরান আমরা বাতিজা, সে এগুলা কইরা এলাকার মানুষের যে একটা চাহিদা আছে খাওয়ার, দেখো আমরা কতগুলা নেই এখন, সে বাইরে বাইরেও এই রমজানে দিব, শশা যে সময় লাগাইছিল সব আর বাইরে বাইরে দিছে।
আচ্ছা
এখন লুবিয়া দেখুন এই সাইডে লুবিয়া লাগাইছে, আর দুই দিন পরে ধরবো।
আচ্ছা আচ্ছা।
সে এর মতন যদি আরও কেউ উদ্যোগে থাকতো তাহলে এই আমাদের ক্ষীরা বা শশা আনাজের কোনো গ্রামের মাঝে অভাব হইতো না।
এ
কিন্তু এগুলার উৎসাহিত যদি সবাই দেখিয়া করতো আরও, তাহলে আরো আরো উন্নত হইতো। এখন এমরান তো সে ডরায় না, মনে করছে খরচ কত যাইবা আমি কইরা দেখি।
চুনারুঘাটের ঐতিহ্যবাহী নালমুখ বাজারে একমাত্র এমরান ভাইয়ের ক্ষীরা প্রত্যেকটি ব্যবসায়িকের আড়তদারের হাতে কিন্তু এই ক্ষীরা, এবং আমরা স্বল্প মূল্যে এই ক্ষীরাটা কিন্তু এলাকার মানুষ কিনতে পারছে। যদি তারা যদি ক্যারিং খরচ অনেক বেশি বেড়ে যেত, যদি স্বাস্থ্য থেকে আনতো, যদি চুনারুঘাট থেকে আনতো, হয়তো এক কেজি ক্ষীরা পঞ্চাশ থেকে ষাট টাকা বিক্রি করতো। কিন্তু এখানে দেখা যায় এখানে পার্শ্ববর্তী এলাকায় এমরান ভাইয়ের কাছ থেকে ক্ষীরাটা খরিদ করার কারণে ক্যারিং খরচ কম হওয়ার কারণে আমরা বাজার মূল্য তিরিশ তিরিশ টাকা কেজি করে মানুষ খেতে পারছে।
অনেকগুলো কিটা
তোমার আব্বুর কয়টা বিটস আছে?
অনেকগুলো
অনেকগুলা। কাজ করে তুমি আব্বুর সাথে তুমি কাজ করো? হ্যাঁ, তুমি কাজ করো নি তোমার আব্বুর সাথে কিরা খাতে?
কি কাজ? না না, আমি কাজ দিই,
হ্যাঁ, কাজ দেখো, কিরা খাওনি তুমি? তোমার আব্বু কিরা মানুষে দেয়নি? দেয়, বিক্রিও করে।
বিক্রি হয়ে লাই আবার।
সে সাহস করে করে, করার ফল দেখা যায় সে বিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার শশা বেচে ষাট হাজার ষাট হাজার টাকা ওনার লাভ হয়েছে। আর এলাকার মানুষ তো খাইয়া দোয়া হই করে।
আপনারা কি ফ্রি খাইতেছেন?
আমরা ফ্রি ফ্রি এক কেজি দুই কেজি আরে টাকা না, ডেলি আমরা নিতাছি।
আচ্ছা, এই এই বিষয়টা আপনার কাছে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতাছে। এরকম যদি আমি বলি আরো যদি কেউ করতো তাহলে অনেক মানুষে উন্নত হইতো এবং হ্যাঁ চাহিদা মিটে যাইতো।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে চাহিদা মিটে যেত সবার সবার চাহিদা। কৃষি ফর্মুলায় কিন্তু এই ক্ষীরা চাষ আসলে আহ, করা হচ্ছে এবং এটা কিন্তু একদম পিওর। চাহিদা মিটে?
জি।
হ্যাঁ, টাকা দিতে হয় না?
জি। জি না।
আচ্ছা আচ্ছা, তো এই বিষয়টা কেমন লাগতেছে?
ভালো।
ভালো। তো যারা এইভাবে আহ, এখনো কৃষি জমি করে নাই, এরকম ক্ষীরা চাষ করে নাই, তাদের বিষয়ে কি বলবেন যে
তারা চাষ করুক কিরা।
যাদের চাহিদা মিটে?
জি।
আচ্ছা আচ্ছা।
সর্বপ্রথমে ধন্যবাদ মাসুদ ভাই সহ মিজান ভাই যারা আসছেন। আসলে আমি আমার <laughs> জীবনে প্রথম কিরা চাষ, কোনো সময় কিরা চাষ করি নাই। এই কিরা চাষ করার পেছনে রয়েছে এই যে কৃষি অফিসার উপসহকারী কৃষি কর্মকর্তা জনাব মিশকাত আলম ভাই। উনি আমাকে আমার এর আগে এটাতে শশা শশা ছিল, শশা প্রদর্শনী দেখে উনি বলে যে ভাই আপনাকে একটা কিরা প্রদর্শনী দেবো। আমি বললাম যে ভাই আমি তো কোনো সময় কিরা করি নাই। বলেন যে না ভাই আমি যা যা লাগে সব কিছু পরামর্শ দেবো। উনি আমার সব কিছু পরামর্শ দিয়েছেন, সময় সময় দেখে গেছেন। কৃষি অফিস থেকে উনি এই বিশ শতক জমিতে যা যা যাবতীয় জিনিস লাগে বীজ সহ জৈব সার থেকে শুরু করে রাসায়নিক সার সবগুলা তিনি যোগান দিয়েছেন। মোটামুটি আল্লাহর রহমতে লাভবান। আমি আজকে প্রায় বিশ।